হ্যালো বন্ধুরা, শ্রাবণী হাজরা ডেইলি ভ্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, বুধবারের ভ্লগটা আজকে সকাল থেকে শুরু করলাম। সকাল থেকেই তো যারা যাদের হাজব্যান্ডরা অফিসে যায় তাদের তো সকাল থেকেই উঠেই রান্না করতে হয়, আগে রান্নাঘরে ঢুকতে হয়। তো আমিও ঢুকে পড়েছি রান্নাঘরে। তো রান্নাঘরে প্রথমে কি করছি, এখানে কলাই সেদ্ধ করতে দিয়েছি, আলু কেটে রেখেছি ঘুগনি করব বলে, আর ওদিকে মশলাটা হ্যাঁ করছি, আর এদিকে আটা মেখে আটা রুটি বেলে রেখেছি। তো ও যে কটা লাগবে সে কটাই বেলবো। তো আমার যেহেতু আটাটা বেলা আছে, রুটিটা বেলা আছে, সেহেতু তাওয়াটা চাপিয়ে নেবো। তো দেখে নাও। আর ভিডিওটা দেখার আগে প্লিজ একটা লাইক করে দিও, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো। আর ওইদিকে দেখো আমার হাজব্যান্ড পুজো করছে। ওর সকালবেলার দায়িত্ব হচ্ছে ঘর ঘরগুলো ঝাড় দিয়ে স্নান করে ঠাকুরের বাসন দিয়ে পুজো করা, ওর এটা প্রতিদিনকার দায়িত্ব। আর আমার হচ্ছে ওর টিফিন তৈরি করে দেওয়া, কী কী টিফিন, ও যদি মুড়ি নিয়ে যেতে চায় মুড়ি, রুটি তো মাস্ট, রুটি তো নিয়েই যাবে, রুটি তরকারি। তো এগুলো আমি উঠে করি। আর তার সঙ্গে যদি শশা থাকে শশা কুচিয়ে দিই। তো যেগুলো যেগুলো সকালে উঠে দরকার, ওর টিফিন টিফিন নিয়ে যাওয়া দুবেলার। তো সকালে এক খেয়ে যায় একতরফা, কোনো দিন যদি ইচ্ছা যায় তাহলে খেয়ে যায়, আর নিয়ে যায়। আর বিকালে মাঝে মাঝে খিদে পায় বলে বিকালে মুড়ি একটুখানি মেখে নিয়ে যায়। তো হ্যাঁ, তবে রুটিটা করে নিই। তাহলে ভিডিওটা দেখার আগে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর নতুন বন্ধুদেরকে বলছি আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর আমাকে যদি ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যেও। আর পুরনো বন্ধুদেরকে বলছি অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমাকে এতদিন সাপোর্ট করার জন্য, এত দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর কিছু আমার ইউটিউব বন্ধু আছে যারা আমার শর্ট ভিডিও দেখছে, তারা প্লিজ আমার বড় ভিডিও একটু দেখো, আমাকে সাপোর্ট করো। তো দেখো এখানে চলে এসছে কাকটা। এবার ওর হাতেও বিস্কুট খাবে, আর আমার হাতে যতক্ষণ না কিছু নিচ্ছে ততক্ষণ সমানে বসে ওখানে কাকা করে যাবে। আর দেখেছো জানলাটা আমি পুরো খুলতে পারি না, কারণ হচ্ছে কি ওরা জানলাতে যা পাবে তাই টেনে নিয়ে চলে যায়, সমস্যা হয়ে যায়। সবথেকে বড় জিনিস, কিছু উচ্ছিষ্ট খাবার যদি আমি ওখানটায় রাখি, মানে যে পরে ডাস্টবিনে ফেলবো, কারণ ডাস্টবিনে ডাইরেক্ট ডাস্টবিনে ফেললে হয় কি ডাস্টবিনটা ইয়ে নষ্ট পচে যায়। তো কিছু পলিথিনের মধ্যে দিয়ে ফেলি। তো যদি রাখি আমি ওখানে, তো ওরা টেনে নিয়ে চলে যাচ্ছে। একদিন এমনও হয়েছে টেনে নিয়ে চলে গেছে, এবার নিচেটা নোংরা হয়েছে, নিচে নিচের মানুষ আমাকে চিৎকার করেছে যে ওপর থেকে কী ফেললেন, ওপর থেকে কী ফেললেন। আমি তখন সঙ্গে সঙ্গে গিয়ে, আমারই দোষ যেহেতু উচ্ছিষ্ট খাবার আমি ওখানে রেখেছি, তো নিচেটা নোংরা হয়েছে, তো আমি গিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। কী করব, আমি পারতপক্ষে বাইরের মানুষের সঙ্গে অশান্তি করতে পছন্দ করি না। অশান্তি করি আমার হাজব্যান্ডের সঙ্গে, আমার ছেলের সঙ্গে অশান্তি করি, সেটা সব ফ্যামিলিতেই হয়ে থাকে। তো বাইরের কারোর সঙ্গে আমার মানে ওই ঝগড়া হবে আমার একদম এটা ভালো লাগে না। তো সেই জন্য আমি আমার অন্যায়টা স্বীকার করে নিয়ে আমি পরিষ্কার করে দিলাম। তো সেই জন্য আমি জানলাটাকে না এরকম করে বন্ধ করে রাখি, তো যাতে কিছু বের করে না নিয়ে যেতে পারে। তা আমার দেখো যেটা ঘুগনি করছে সেই ঘুগনিটা ফুটতে ফুটতে শুরু করে দিয়েছে, আর আমার রুটি বেলা হয়ে গেছে। তো জায়গায় জায়গায় সব রেখে দিচ্ছি, আর ওই যে আমার জায়গাতে রুটি রেখে দিয়েছি। তো আর আমার এত হ্যাবিট খারাপ, আর হ্যাবিট খারাপ হোক আর জানি না, তো আটা বেলতে বেলতে বা রুটি করতে করতে চারিদিকে এত গুঁড়ো পড়ে না, আমাকে মুছতে হয়, সারাক্ষণ মুছতে হয়। আর দেখিয়ে দিলাম আমার কর্তা আমাদের জন্য চা করে রেখেছে, প্রতিদিনই করে, এটা ও করে, যতই ঝগড়া হোক অশান্তি হোক ও চাটা করে রেখে যাবে আমাদের জন্য। তো আমরা, আমি ছেলে, আমার সময় যখন পাবো তখন আমি আর ছেলে খাবো বলে চাটা করে রেখে দিয়ে যায়। তো দেখো আমার অলরেডি রুটি করা হয়ে গেছে, আর একটু গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এত গুঁড়োগুলো পড়ে এত দেখতে নোংরা লাগে না গ্যাস টেবিল, গ্যাসের ওভেনটা বা গ্যাস টেবিলটা, আমার খুব অস্বস্তি হয়, সেই জন্য সঙ্গে সঙ্গে আমি মুছে নিই। আর হ্যাঁ মুছে নিচ্ছি দেখো না। আর ওকে টিফিন আমি সাজিয়ে দিলাম, তো যারা রুটি নেয় নিয়ে নিয়েছে, আর একটা কি তিল তালের পাটালি না কি একটা নিয়ে এসছে, ওটা মিষ্টি হিসাবে, তো ওকে দিয়ে দিলাম সেটা, ওকে ঘুগনি দিয়ে দিলাম।
তো তরকারিটা আমি দুবেলাতেই করে নিয়েছি। তো এই যে দিয়ে দিলাম ওকে তরকারি,
তো এখন তো তরিবাত করে পেঁয়াজ টিয়াজ দিয়ে দেওয়া যাবে না, কারণ ও যখনকে খাবে দুপুরকে তখনকে পেঁয়াজ দিলে কেমন গন্ধ হয়ে যাবে, সেই জন্য প্লেন শুধু আমি একটুখানি ভাজা মশলা দিয়ে দিয়ে দিই।
তরকারি দিয়ে পুরো চলে যাবো। এখানে ফ্যান চলছে জন্য বুঝতে পারছি।
তো এটা যেহেতু গরম আছে, এতক্ষণ ফুটছিল, আর ও যেহেতু ব্যাগে করে নিয়ে যাবে, যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্য আমি ফ্যানের তলায় নিয়ে আসছি। তো ছেলে ভাবলাম ছেলের ঘরে দিই, তো দেখলাম না, ছেলে যদি পায়ে করে লাথি মেরে দেয় খাটের ওপর দিলে, দরকার নেই। তো ডাইনিংয়ে দিয়ে দিলাম আমি ফ্যানটাকে চালিয়ে, যে যতক্ষণ ও রেডি হয়ে বেরোবে ততক্ষণ আমার এটা ঠান্ডা হয়ে যাবে। তো অলরেডি ও দেখো জামাগুলো রেখে দিয়েছে রেডি করে, যে এসে ও জামাগুলো পরবে বলে। আর আমি এখানে চলে এসেছি মুড়ি মাখাতে। তো ও বিকালে একটুখানি টিফিন করে বন্ধুরা, মানে ও কলিগরা মিলে, তো সেই মুড়িটা আমি মেখে দিচ্ছি। তা প্রথমে মুড়ি মাখানোর জন্য প্রথমে আমি ভাজা তেল নিয়ে নিলাম। তো তেল লঙ্কা ভাজা বলতে জিরে দিয়ে লঙ্কা দিয়ে যে তেলটাকে ভাজা হয়, তো সেই তেল লঙ্কাটা আমি রেখে দিই, কারণ আমার আলু সেদ্ধ মাখতে আমার খুব লাগে না, আমরা আমাদের মা ছেলের হচ্ছে আলু সেদ্ধ খুব প্রিয়। তো এরপর দিয়ে দিলাম বাদাম আমি, কারণ ও বাদাম নিয়ে এসে রাখে, তো বাদামটা ও বেশি খায়, মানে আমার কর্তা বাদামটা খুব খায়, আমার ছেলে আমি চানাচুর খাই, ও বাদামটা খায়। তো এর মধ্যে দিয়ে দিলাম একটা চানাচুর, কারণ এই চানাচুরটা আমরা খেতে পছন্দ করি, একটু ঝাল ঝাল চানাচুর। তো এবারে অন্যরকম চানাচুর নিয়ে এসেছিলো, মানে কালারটাও ভালো লাগছে না, তো আর ওর তো মুড়িটা মাখতে হবে, সেই জন্য আমি দিয়ে দিলাম।
তো দেখে নাও। এরপর দিচ্ছি ভাজা মশলা। মানে মুড়িটার মধ্যে যদি একটু ভাজা মশলা দিয়ে মেখে দেওয়া হয়, মুড়িটা খুব সুন্দর টেস্ট হয়। তো প্রথমে বাদাম দিলাম, না প্রথমে ভাজা তেল দিলাম, তারপর বাদাম দিলাম, তারপরে চানাচুর দিলাম। তো এরপর ভাজা মশলা দিয়ে মুড়িটাকে ভালো করে মেখে নিয়ে আমি ওকে একটা পলিথিনে করে দিয়ে দেবো। ও সেটা বিকালবেলা যদি খিদে পায়, আর কিনে খাওয়ার থেকে বাইরে কিনে খাওয়ার থেকে সঙ্গে যদি থাকে তাহলে টুক করে বের করে খেয়ে নিতে পারে। তো হ্যাঁ, হতেই পারে দুপুরবেলা খাওয়ার পর কাজের চাপ থাকলে খিদে পেতেই পারে, তখন কী খাবো কী খাবো না করে যদি একটু মুড়িটা খেয়ে নেয় তাহলে পেটটা ভরে যায়। মুড়িটা তো খারাপ জিনিস নয়। তো ও এখন মাঝে মাঝে মুড়িটা নিয়ে যায়, আর সেই জন্য আমি মুড়িটা মেখে দিচ্ছি যে ওর যেন অসুবিধা না হয়। তো দেখো মুড়িটা মাখা হয়ে গেছে আমার, একটু দেখিয়ে নিলাম। তো দারুণ টেস্টফুল হয় মুড়িটা। এর মধ্যে পেঁয়াজ পড়লে লঙ্কা পড়লে আরও টেস্ট হয়, কিন্তু পেঁয়াজটা যদি আমি এখন থেকে দিয়ে দিই তো পেঁয়াজটা নষ্ট হয়ে যেতে পারে। আর ও বাদাম আর ছোলা নিয়ে এসেছিলো খাবে বলে, তো সেটাকেও আমি দিয়ে দিচ্ছি টিফিনে। তো কিছুটা রাখবো ছেলের জন্য আর কিছুটা ওকে দিয়ে দিলাম। ও নাকি মুড়ি দিয়ে বাদাম ছোলা দিয়ে খাবে বলে বাদাম নিয়ে এসছে, বাদাম ওরকম কাঁচা বাদাম আর কাঁচা ছোলা নিয়ে এসছে। তো আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম টিফিনে। তো আমি এখানে টিফিনটাকে একে রেডি করে দিলাম। যেহেতু আমাদের এটা নিরামিষ এখন আপাতত, সেহেতু এটাকে টেবিলেই রাখলাম।
কলা খাচ্ছ?
তো কর্তা বেরিয়ে যাওয়ার পর আমি আবার এসে শুয়ে পড়লাম। এখন আর কোনো কাজ নেই, তরকারি রুটি তরকারি হয়ে গেল। ছেলেটা মুড়ি খাবে, তোকে তরকারি মুড়ি দিয়ে দেবো, আলু শুদ্ধ আছে আলু শুদ্ধ মুড়ি দিয়ে দেবো। সেই পরে ভাত চাপানো। তো এখন একটু অনেক অনেকক্ষণ কাজ করলাম, এখন একটু রেস্ট নিয়ে নিই, রেস্ট। তাহলে সারাদিন কী কী করছি সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার গোপালকে দেখানো হয়নি, গোপালকে আর আমার ঠাকুরকে দেখানো হয়নি, সকালবেলা উঠে তো দেখাতে হবে। তো দেখিয়ে নিই, তো বলে নিই শ্রাবণী হাজরা ডেইলি ভ্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকের আজকে হচ্ছে বুধবার, তো বুধবারের ব্লগটা আমি আজ থেকে শুরু করলাম, এখন থেকে শুরু করলাম। তো শুরু অন্ধকারে গোপু ছনুরে বসে আছে, দেখেছো? ওয়েদারটা এখন এতটাই ঠান্ডা ঠান্ডা, রোদ্দুর নেই। তো দেখো গোপু সোনারও বসে আছে। হাই গপু, শুভ সকাল গপু। চুপ করে বসে থাকো, খাওয়া হয়ে গেছে সকালবেলায়, আমার কর্তা ওদেরকে খাইয়ে দিয়ে গেছে। আর এই দেখো পুজো করা হয়ে গেছে। আর ও প্রদীপ দেয় না একটাই কারণ হচ্ছে প্রদীপ দিলে ঠিকমতো ইয়ে করে না, মানে ভেতরটা পুড়ে যায়, সেই জন্য আমি ওকে প্রদীপ দিতে বারণ করেছি। তো ও সকালবেলা সেই জন্য প্রদীপ দেয় না, আমি সন্ধ্যাবেলাতেই দিই। তো ভগবান সবার মঙ্গল করুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো বন্ধুরা, আমার সকালকার কাজকর্ম হয়ে গেছে, কি করব সেই জন্য ছাদের মধ্যে চলে এসেছি।
তো ভাবলাম এখান থেকে একটুখানি দেখাবো যে বাচ্চারা কি সুন্দর সাঁতার কাটছে।
এখন ছাদের মধ্যে চলে এসেছি। তো আমার বারান্দা, আমার ডাইনিং থেকেই শুনতে পেলাম যে বাচ্চারা সাঁতার কাটছে পুকুরে।
তো বন্ধ হয়ে গেল সাঁতার কাটা।
তো তখন বাজে প্রায় বোধহয় সাড়ে আটটা।
তো পুকুরটাও খুব সুন্দর সাঁতার কাটছে সকালবেলাতে উঠে।
তো সকালবেলায় ওরা সাঁতার কাটছে, তো আমি ছাদে চলে এলাম ওদেরকে দেখানোর জন্য যে ওরা কি সুন্দর সাঁতার কাটছে। আমি কতবার আমার ছেলেকে বলেছি যে যা ওদের কাছে যা, একটু গিয়ে ওদের সঙ্গে গিয়ে সাঁতারটা শিখে নে। তো আমি দেখো দেখাচ্ছি, কিন্তু আমি ভিডিও করার পর এখন দেখছি যে ঠিকমতো ইয়েটা আসেনি, ভিডিওটা আসেনি, শুধু গাছ দেখিয়েছি।
দেখা যাচ্ছে নাকি জানি না।
তো আমি সাঁতার কাটানোর তো দেখাতে গেছিলাম। তাহলে কি করবো, এখন কোনো কাজ নেই, শুধু শুয়ে থাকা বিছানায়।
তো পরিবেশটা একটু দেখে নাও, খুব একটা রোদ্দুর নেই।
তো পুকুরটা দেখিয়ে নিলাম, পুকুরটাও পরিষ্কার করেছে, সেদিনকে দেখিয়েছি পুকুরটা পরিষ্কার করেছে। তো এই পুকুরটার মধ্যে ওরা বেশ সাঁতার কাটছে, তো আমার ভালো লাগলো।
পুকুরটা বেশ ভালো, কিন্তু কি বলতো এত গন্ধ ওঠে না এই বর্ষাকালে, এত গন্ধ উঠছে।
আমার মাঝে মাঝে নামতে ইচ্ছা করে, কিন্তু আমি তো সেরকমভাবে সাঁতার কাটতে জানি না। তো কোনো মেয়েরা নামে না, বউরা নামে না, সেই হিসাবে নামা হয় না। তো দেখো পায়রারা চলে এসছে এখানে ইয়ে করতে, খাবার খেতে।
আর যে পায়রাদেরকে খেতে দিয়ে চলে গেছে, পায়রা খেতে এসছে।
কারণ সকালবেলা সবাই একটু করে খাবার দেয়, তো কিছু যেটা পড়ে আছে সেগুলো ওরা খাচ্ছে গুটে গুটে।
সূর্যি মামা দেখা দিয়েছে, সূর্যি মামা অল্প করে।
ওই যে ওই যে সাঁতার কাটছে, দেখিয়ে নিলাম। আর পানারির ভর্তি কী করে যে, আমি তাই চিন্তা করছি কী করে যে মানে জল তো মুখে যাচ্ছে, এই জলটা কী করে মুখে নিচ্ছে কি জানে। এত পানারি রয়েছে, পানা মানে পানা পুকুর, ছোটো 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 পানাগুলো রয়েছে।
তো দড়িগুলো শুধু শুধু রোদ্দুরও নষ্ট হচ্ছিলো, তাই এখানটা গুটিয়ে রেখে দিলাম আমি। এখন রোদ্দুর জোর নেই, আর এখানে দড়ি টাঙাতে দিচ্ছি দেওয়া হচ্ছে না বলে শুধু শুধু দড়িগুলো নষ্ট হবে। একটুখানি আমার তো কঞ্জুস আছি আমি একটু, তো সেই জন্য দড়িগুলোকে গুটিয়ে রেখে দিলাম। জানি না কার দড়ি এই দুটো, তো গুনগুনদিকে বলি বলি যদি গুনগুনদের দড়ি হয় বলি নিয়ে চলে যেতে। আর আমার মনে হয় গুনগুনদের দড়ি আর সেকেন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোরে ওদের দড়ি। তো চলো আমি এখন নিতে চলে এসেছি চা।
তো ময়লা ফেলে এলাম, ময়লা ফেলে এসে স্যারের ঘরে একটু গল্প করে এলাম পিউদির সঙ্গে, স্যারের সঙ্গে। আর নিয়ে চা চা নিয়ে বসে গেছি। ছাদে গেলাম, ছাদে দড়িগুলোকে খুললাম, আমাদের দড়িটা কেটে দিয়েছিল কে, তো দড়িটাকে বাঁধলাম জামা কাপড় মেলা। তো বেঁধে আবার যাদের দড়িগুলো মানে খুলে রাখা হয়েছিলো সেই দড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে রোদ্দুরে বলে, সেগুলোকে খুললাম। খুলে ময়লা ফেলতে গেলাম, ময়লা ফেলে এসে গল্প করলাম, গল্প করে এসে চা নিয়ে বসেছি। পরে ভাত করব। এখন বাজে দশটা, এখন বাজে এই দেখো দশটা। হুম তখন আমি মাছটাকে ভাজবো। আজকে একদম কিচ্ছু ইচ্ছা করছে না কিছু করতে। এখানে দেখো তেল দিয়ে দিয়েছি, এরপর হলুদ দেবো। মাছে হলুদ দিই না, মাছটাকে মেখে ফেলি। চারখানা পেটি, সেটা দুখানা খাবে, আমি একখানা, আমার কর্তা একখানা। ও তো দিনের বেলা নিয়ে যায়নি, রাত্রেবেলা রেখে দেবো ওর জন্য। পেঁয়াজ কেটে দিই দেখো। তাহলে হলুদটা তেলের মধ্যে দিয়ে দিই। এই যে তেলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, এই যে হলুদ দিয়ে দিয়েছি। বড্ড ভয় করে এক এক সময়। একবার হাতটা যা পুড়ে গেছিলো বাপরে, পকোড়া ভাজতে গিয়ে। সদ্য সদ্য হয়েছে তো, তো হোক মাছটা ভাজা। আর দেখো জানলাটা পুরো বন্ধ করে রাখতে হয় সারাক্ষণ, কারণ কাকগুলো এখানে যা পায় তাই টেনে নিয়ে চলে যায়। জানলাতে কিছু রাখতে পারি না, তাই টেনে নিয়ে চলে যাচ্ছে। তো এটা মাছ ভাজতে ভাজতে আমি ঢাকা দিই, ঢাকাটা দিয়ে দিই। তো ঢাকাটা দিয়ে দিলাম, মাছ ভাজা হয়ে যাক।
এখানে বাচ্চা দুটো কত সুন্দর খেলা করছে, একজন চশমা নিয়ে খেলা করছে আমার, একজন আমার টেডি নিয়ে খেলা করছে। তো এখানে একটা সুন্দর গান হচ্ছিল, তো গানটা যেহেতু কপিরাইট এসে যাবে তাই গানটাকে আমি এ করে আমার ভয়েসটা দিলাম এখানে। তো বাচ্চারা খেললে কত ভালো লাগে, তো ওরা দুজনে তো খুব আনন্দ করে খেলছে এখানে। এটা আমার পাশের ফ্ল্যাটেরই এই বাচ্চা দুটো। তাহলে দেখতে থাকো তোমরা কি করছে ওরা।
আরে আমার ছেলেটা এখানে গান শুনছে, তো দেখো কত হাওয়া দিচ্ছে দেখেছো আমার বারান্দা দিয়ে। তো এখানে আমার ছেলে গান শুনছে বলে আর এরা সেই ময়ে ময়ে করে যাচ্ছে। তো গানটা যেহেতু আমার কপিরাইট এসে যাবে সেই জন্য আমি আর গানটা দিতে পারলাম না, তো সেই হিসেবে ভয়েস দিয়ে দিলাম। তো সেই বাচ্চা দুটো নিজের মনে খেলছে, আর ও তো চশমা নিয়ে খেলছে। আর আমার বারান্দাতে দেখো কী পরিমাণ হাওয়া দিচ্ছে। আমি ছেলেকে মাঝে মাঝে বলি বাবা ফ্যানটাকে অফ কর, কিন্তু ও সেই ফ্যান চালিয়ে রেখে দেয়। তো এখানেও ওই যে এই যে তালে তাল দিচ্ছে মোয়ে মোয়ে, জানি না কপিরাইট আসবে। তো জয় গোপাল জয় রাধে রাধে বলে আজকের ভিডিওটা শেষ করলাম।
জয় ভোলে বাবা।
আমি রাত্রে যে বাইরে বেরোই সেটা বেরিয়ে আবার ঘর ঢুকে গেলাম।